আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেব মামলা খাইলেন কেন? দল করেন না এই জন্যে। কথা কয় না। আল্লামা মামুনুল হক সাহেব মামলা খাইলেন কেন? যে হেড দল করে না এই জন্যে। কথা কয় না কেন? নয়তো এই নিরপরাধ মানুষরা আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি ওই যে কি বলে স্বাধীনতার সময় যুদ্ধাপরাধী ছিলেন। আর ইবলিসে কথা বিশ্বাস করে? হ্যাঁ, মামলা দেওয়া হলো আল্লামা মামুনুল হক সাহেব, তিনি নাকি ধর্ষণ করেছেন। মামলা দেওয়া হলো পীর সাহেব চরমোনাই পাঁচ হাজার টাকা পকেট মেরেছেন। মনে রাখবেন দুনিয়ার মুসলমান, এই বাংলার জমিনে এদেশের মানুষ নাম কাওয়াস্তে মুসলমান বিরানব্বই ভাগ। ওই আদমশুমারি আর গণশুমারি যখন হয় তখন নাম ঠিকই মুসলমান থাকে, রাজনৈতিকভাবে এদেশের ফিফটি পার্সেন্ট মুসলমান কাফির হয়ে আছে। সে ইসলাম মানে না, দিন মানে না। কারণ সে মনে করে নামাজ পড়তে হুজুরের তরিকা লাগবে, নামাজ পড়তে আল্লাহ রসুলের তরিকা লাগবে, রোজা রাখতে আল্লাহ করতে হবে। আরে ভাই, এটা যদি ইবাদত হয় তাহলে রাজনীতিটাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায় করতে হবে। রাজনীতি যে নবীজির তরিকায় করা যায়, কোরআন দিয়ে রাজনীতি করা যায়, এর বাস্তব নমুনা দেখিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে প্রশ্ন করতে পারে, আরে আল্লাহ তাআলা নবীকে তো নবী বানাইয়েই পাঠাইছেন, সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। এই জন্য নবী ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিয়া রাষ্ট্রপ্রধান হওয়ায় দেখাইছেন কোরআন দিয়ে দেশ চালানো যায়। আবার আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে ওমর ফারুককে দিয়ে আল্লাহ তাআলা দশ বছর রাষ্ট্র চালায় দেখাইছেন সাধারণ মানুষ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার রাষ্ট্র চালায়া আল্লাহ দেখাইছেন কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যায়। আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার দেশ চালায়া আল্লাহ বুঝাইছেন কোরআন দিয়ে দেশ চালানো যায়। আজকে সমাজে দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, লম্পট, রাহাজানি, আরেকজনের জমি দখল, মূল কারণ হলো এই দেশে ইসলাম নাই, কোরআনের শাসন নাই। কোরআনের শাসন যদি থাকতো তাইলে স্বৈরাচার পালানো লাগতো না, আর নতুন চাঁদাবাজও তৈরি হতো না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। বলেন, আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। রব্বে করিম ভিন্ন আয়াতে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, ইসলাম বাদ দিয়ে ভিন্ন কোনো মত, ভিন্ন কোনো পথ, ভিন্ন কোনো সংস্কৃতি, ভিন্ন কোনো রীতিনীতি কেউ যদি চিন্তা ফিকির চেষ্টা করে গ্রহণ করতে, আল্লাহ বলেন এগুলো আমি আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না।
গ্রহণযোগ্য তো হবেই না, বরঞ্চ এই ভিন্ন পথে চলার কারণে সে কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
গ্রহণযোগ্য তো হবেই না, বরঞ্চ এই ভিন্ন পথে চলার কারণে সে কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
এই সহজ কথাটা বুঝলে ভালোভাবে বুঝে শুনে উত্তর দিয়েন।
এই সহজ কথাটা বুঝতে ভালোভাবে বুঝে শুনে উত্তর দিয়েন।
আমরা পৃথিবীতে যত ইবাদত করি, বলেন তো সকল ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা জানা আছে কারো?
পৃথিবীতে যত ইবাদত করি, সকল ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা জানা আছে কারো?
আমরা পৃথিবীতে যত ইবাদত করি সকল ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা।
পৃথিবীতে যত ইবাদত করি সকল শর্ত হলো দুইটা।
বলেন কয়টা?
বলেন কয়টা?
কথা কয় না, দুইটা।
কথা কয় না, দুইটা।
এক নম্বর শর্ত হলো যত ইবাদত করব ইবাদত হতে হবে আল্লাহর জন্যে।
এক নম্বর শর্ত হলো যত আল্লাহর জন্যে।
কার জন্যে?
কার জন্যে?
বলেন কার জন্যে?
কার জন্যে?
আল্লাহর জন্য।
আল্লাহ।
দ্বিতীয় নম্বর, ইবাদত হতে হবে নবীজির তরিকায়।
দ্বিতীয় নম্বর, ইবাদত হতে হবে নবীজির তরিকায়।
কি তরিকা হতে হবে?
কি তরিকা হতে হবে?
তাহলে শর্ত কয়টা?
তাহলে শর্ত কয়টা?
দুইটা মুখস্থ করেন, বাস কথা ক্লিয়ার।
কথা ক্লিয়ার।
যে কোনো ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা।
যে কোনো ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা।
এক নম্বর, ইবাদত হতে হবে কার জন্যে?
এক নম্বর, ইবাদত হতে হবে কার জন্য?
আঙ্গুল উঁচা করেন দেখি।
আঙ্গুল উঁচা করেন দেখি।
হ্যাঁ, আঙ্গুল উঁচা করে বলেন কার জন্যে?
হ্যাঁ, বলেন কার জন্যে?
আল্লাহর জন্যে। খালিসান লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য ইবাদত হতে হবে।
আল্লাহর জন্য ইবাদত হতে হবে।
দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে নবীজির তরিকায়।
দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে নবীজির তরিকায়।
এই দুই শর্ত যদি পাওয়া না যায় তাহলে কোনো ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হবে না।
এই দুই শর্ত যদি পাওয়া না যায় তাহলে কোনো ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হবে না।
কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
আপনি নামাজ পড়তেছেন, নামাজ হতে হবে আল্লাহর জন্যে।
আপনি নামাজ পড়তেছেন, নামাজ হতে হবে আল্লাহর জন্য।
দ্বিতীয় নম্বর হতে হবে নবীর তরিকায়, তাইলে নামাজ জন্য।
দ্বিতীয় নম্বর হতে হবে তরিকা।
দ্বিতীয় নম্বর হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়।
দ্বিতীয় নম্বর হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা।
এবার আপনি যা করেন, এই যেমন আপনি দেখেন আমাদের দেশে আমরা বিবাহ দেই বা বিবাহ করি, কেউ যদি বিয়ে করার সময় নবীজির তরিকায় বিয়ে না করে তাহলে তার বিয়ে হবে?
এবার আপনি যা করেন, যেমন আপনি দেখেন আমাদের দেশে আমরা বিবাহ বা বিবাহ করি, যদি বিয়ে করার সময় নবীজির তরিকায় বিয়ে না করে তাহলে তার বিয়ে হবে?
কথা কয় না।
কথা কয় না।
আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন বা ছেলেকে বিয়ে করাইছেন, যদি এটা আমার নবীর তরিকায় না হয় তাহলে এই বিয়ে শুদ্ধ হবে?
আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, ছেলেকে বিয়ে করাইছেন, যদি এটা আমার নবীর তরিকায় না হয় এই বিয়ে শুদ্ধ হবে?
তাহলে বোঝা গেল যে কোনো কিছু, যে কোনো ইবাদত, যে মাথায় টুপি দিছেন, নবীজির যেই তরিকায় মাথায় টুপি দিছেন আমারও ওই তরিকায় মাথায় টুপি দেওয়া লাগবে।
বোঝা গেল যে কোনো যে কোনো ইবাদত, যে মাথায় টুপি দিচ্ছেন, নবীজির যেই তরিকায় মাথায় টুপি দিচ্ছেন আমারও ওই তরিকায় মাথায় টুপি দেওয়া লাগে।
মুখে দাড়ি রাখছেন, এই দাড়ি রাখারও নবীজির একটা তরিকা আছে না নাই?
মুখে দাড়ি রাখছেন, দাড়ি রাখার নবীজির একটা তরিকা আছে না নাই?
কি তরিকা?
কি তরিকা?
নবীজির তরিকা হলো এই দাড়িটারে ধরেন, ধরে এক মুষ্টি, এই যে নিচের যেটুকু আছে এইটুকু কাটার অনুমতি আছে, নিচেরটুকু কাটার অনুমতি আছে, এর ভেতরে কাটার অনুমতি নেই।
নবীজির তরিকা হলো দাড়িটারে ধরেন, ধরে এক মুষ্টি, এই যে নিচের যেটুকু আছে এইটুকু কাটার অনুমতি আছে, নিচের কাটার অনুমতি আছে, এর ভেতরে কাটার অনুমতি নেই।
এটা হলো যে দাড়ি রাখার সুন্নত।
এটা হলো দাড়ি রাখার সুন্নাত।
এইভাবে যতগুলো ইবাদত, যত ইবাদত দেখি সব ইবাদত কবুল হওয়ার জন্য শর্তই দুইটা।
যতগুলো ইবাদত, যত ইবাদত, সব ইবাদত কবুল হওয়ার জন্য শর্তই দুইটা।
এক নম্বর হতে হবে, কথা কয় না, আল্লাহর জন্য।
এক নম্বর হতে হবে কথা কয় না আল্লাহর জন্য।
দ্বিতীয় নম্বর হতে হবে নবীর তরিকায়।
দ্বিতীয় নম্বর হতে হবে নবীর তরিকা।
বিয়ে যদি নবীর তরিকায় হয় তাহলে বিবাহ শুদ্ধ।
বিয়ে যদি নবীর তরিকায় হয় তাহলে বিবাহ শুদ্ধ।
নবীর তরিকায় বিবাহ হয় নাই, বিবাহ অশুদ্ধ।
নবীর তরিকায় বিবাহ হয় নাই, বিবাহ অশুদ্ধ।
নামাজ পড়েছেন নবীজির তরিকায় হইছে, নামাজ শুদ্ধ।
নামাজ পড়েছেন নবীজির তরিকায় হয়েছে, নামাজ শুদ্ধ।
নামাজ পড়েছেন নবীজির তরিকায় হয় নাই, নামাজ অশুদ্ধ।
নামাজ পড়েছেন তরিকায় হয় নাই, অশুদ্ধ।
আপনি দাড়ি রেখেছেন নবীজির তরিকায় হইছে, দাড়ি রাখা ঠিক আছে।
দাড়ি রেখেছেন নবীজির তরিকায় হয়েছে, দাড়ি রাখা ঠিক আছে, আর দাড়ি রাখছেন তরিকায় হয় নাই, যত কিছু দাড়ি রাখেন দাড়ি রাখার দ্বারা সওয়াব হয় না।
আর দাড়ি রাখছেন নবীজির তরিকায় হয় নাই, যত কিছু দাড়ি রাখেন তাইলে দাড়ি রাখার দ্বারা সওয়াব হয় নাই। মাথায় টুপি দিছেন, নবীজির তরিকা লাগবে।
মাথায় টুপি দিচ্ছেন, নবীজির তরিকা লাগে।
এই প্রত্যেকটা ক্ষেত্রে যদি আল্লাহর বিধান আল্লাহর সন্তুষ্টির জন্যে আর নবীর তরিকায় হয়, তাইলে এবার বলেন আপনার আমার রাজনীতিটাও হতে হবে এই দুই শর্তে।
এই প্রত্যেকটা ক্ষেত্রে যদি আল্লাহর বিধান আল্লাহর সন্তুষ্টির জন্যে তরিকায় হয়, তাহলে এবার বলেন আপনার আমার হবে এই দুই শর্তে।
বুঝতেছেন না মনে হয়?
বুঝতেছেন না মনে হয়?
এখন প্রশ্ন হলো রাজনীতি কেন লাগবে এই দুই শর্তে?
প্রশ্ন হলো রাজনীতি কেন লাগবে এই দুই শর্তে?
এটা বোঝার আগে আরেকটা প্রশ্নের উত্তর দেই।
এটা বোঝার আগে আরেকটা প্রশ্নের উত্তর দিই।
আচ্ছা বলেন তো, রাজনীতি কি ইবাদত না ইবাদত না?
আচ্ছা বলেন তো, রাজনীতি কি ইবাদত না ইবাদত না?
এটা আগে ক্লিয়ার হন।
এটা আগে ক্লিয়ার হয়।
রাজনীতি ইবাদত কি ইবাদত না, এটা আগে বোঝেন।
রাজনীতি ইবাদত কি ইবাদত না, এটা আগে বোঝেন।
রাজনীতি কি নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, দুনিয়ার যত নেক আমল, এটার মতো একটা স্বতন্ত্র ইবাদত?
রাজনীতি রোজা, হজ, যাকাত, দুনিয়ার যত নেক আমল, স্বতন্ত্র ইবাদত,
সন্দেহ করে গেছে, এটার মতো একটা স্বতন্ত্র ইবাদত?
স্বতন্ত্র ইবাদত কথা কয় না।
কথা কয় না। অনেকে মাথা লড়ায়, চিন্তা করে না রাজনীতি ইবাদত হয় কেমনে?
রাজনীতি ইবাদত হয়ে গেল।
আরে মিয়া, রাজনীতি হচ্ছে ফরজ ইবাদতের পরে শ্রেষ্ঠ ইবাদত মিয়া।
রাজনীতি হচ্ছে ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত মিয়া।
তাহলে রাজনীতিটাও কি বলেন?
তাহলে রাজনীতিটাও কি বলেন?
ও, সন্দেহ আছিলেন রাজনীতি ইবাদত, এদের রাজনীতি চোরেরা করে, রাজনীতি ডাকাত, এই জন্যই তো আপনারা প্রশ্ন করেন হুজুরেরা আবার রাজনীতি করে কেন?
সন্দেহ আছে না, রাজনীতি চোরেরা করে, এই জন্যই তো আপনারা প্রশ্ন করেন হুজুরেরা আবার রাজনীতি করে, ইবাদত মনে করেন নাই।
ওই যে ইবাদত মনে করেন নাই তো। অথচ রাজনীতি করার কাজই ছিল আলেমদের।
অথচ রাজনীতি করার কাজই ছিল আলেমদের,
চোরের জন্য রাজনীতি না তো।
চোরের জন্য রাজনীতি না তো।
ডাকাত কেন রাজনীতি করবে?
ডাকাত কেন রাজনীতি করবে?
চোর কেন রাজনীতি করবে?
চোর কেন রাজনীতি করবে?
গুন্ডা কেন রাজনীতি করবে?
গুন্ডা কেন রাজনীতি করবে বলেন আপনি?
বলেন আপনি, গুন্ডার কাজ কি রাজনীতি করা?
গুন্ডার কাজ কি রাজনীতি করা?
ডাকাতের কাজ কি রাজনীতি করা?
ডাকাতের কাজ কি রাজনীতি করা?
রাজনীতি মানে কি?
রাজনীতি মানে কি?
কারোর সাথে দ্বন্দ্ব নাই, কারো বিরুদ্ধে বলার জন্য আসি নাই, আমার দলের প্রচার করার জন্য আসি নাই।
কারোর সাথে দ্বন্দ্ব নাই, কারো বিরুদ্ধে বলার জন্য আসি নাই, আমার দলের প্রচার করার জন্য আসিনি।
কিন্তু সত্য কথাটা বুঝেন, রাজনীতি মানে কি?
সত্য মানে কি?
রাজার নীতি।
রাজার বলেন, রাজনীতি মানে কি?
বলেন, রাজনীতি মানে কি? রাজার নীতি অথবা নীতির রাজা, মানে শ্রেষ্ঠ নীতি যেটা, এরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ নীতিবান।
রাজার নীতির রাজা, শ্রেষ্ঠ নীতি যেটা, এরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ নীতি।
বলেন তো, পৃথিবীর মধ্যে, গোটা মখলুকের মধ্যে শ্রেষ্ঠ নীতিবান ছিলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন পৃথিবীর মধ্যে মখলুকের মধ্যে শ্রেষ্ঠ নীতিবান ছিলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
এটা বিশ্বাস হয়? ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনার চরিত্রের সার্টিফিকেট দিলাম।
আমি আল্লাহ তাআলা সার্টিফিকেট দিলাম, পয়গম্বর আপনি মহান অধিকারী।
পয়গম্বর, আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। নবীজির আখলাকের সার্টিফিকেট কে দিয়েছে?
নবীজির আখলাকের সার্টিফিকেট কে দিয়েছে?
এই জন্যে নবীজির সোহবতে যারা ছিলেন তারাও পৃথিবীর শ্রেষ্ঠ আখলাকওয়ালা।
এই জন্যে নবীজির যারা ছিলেন তারাও শ্রেষ্ঠ আখলাকওয়ালা।
আবু বকর সিদ্দিক শ্রেষ্ঠ আখলাকওয়ালা, ওমর ফারুক হয়েছেন শ্রেষ্ঠ আখলাকওয়ালা, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু হয়েছেন শ্রেষ্ঠ আখলাকওয়ালা, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হয়েছেন শ্রেষ্ঠ আখলাকওয়ালা।
সিদ্দিক শ্রেষ্ঠ আখলাকওয়ালা, ওমর ফারুক শ্রেষ্ঠ আখলাকওয়ালা, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু শ্রেষ্ঠ আখলাকওয়ালা, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু আখলাকওয়ালা।
দেখেন তো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুই বছরের উপরে রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশের প্রধান ছিলেন।
দেখেন তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুই বছরের উপরে পরিচালনা করেছেন, দেশের প্রধান ছিলেন।
জানেন না কি ছিলেন?
জানেন কি ছিলেন?
দেশের প্রধান।
দেশের প্রধান।
এটা মাথায় রেখেন, পরে এটা একটা আল আছে, আল মিলিয়ে দিয়ে যাব।
এটা মাথায় রেখে পরে আল আছে, আল মিলিয়ে দিয়ে যাব।
আবু বকর সিদ্দিক ছিলেন রাষ্ট্রপ্রধান, ওমর ফারুক ছিলেন,
আবু বকর সিদ্দিক ছিলেন রাষ্ট্রপ্রধান, ওমর ফারুক ছিলেন,
দেখছেন সন্দেহ করতেছেন, কথা কন না কেন? ওমর ফারুক ছিলেন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি ছিলেন তিনি কত বছর?
ওমর ফারুক ছিলেন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি ছিলেন তিনি কত দশ বছর।
দশ বছর। হযরত উসমান বিন আফফান ছিলেন রাষ্ট্রপ্রধান, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাষ্ট্রপ্রধান।
ছিলেন রাষ্ট্রপ্রধান, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু ছিলেন রাষ্ট্রপ্রধান।
এত বছর তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু একটা টাকার, একটা কানাকড়ি পয়সার আমানতের খেয়ানতের কোনো রেকর্ড নাই।
তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু একটা টাকা কুড়ি পয়সা
পাবেন? দেখাতে পারবে কেউ যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে একজন মন্ত্রী, তিনি তো বহুত দূর কি বা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর ওমর ফারুক, উসমান বিন আফফান, আলী রাদিয়াল্লাহু আনহুম সাহাবায়ে কেরামদের আখলাকের ব্যাপারে কথা বলার মতো সাহসিকতা আমরা রাখি না, কিন্তু আপনি দেখান তো এই চার খলিফার আমলে কোন একজন গভর্নর, কোন একজন সাধারণ ব্যক্তিত্ব, কোন একজন মন্ত্রী, আমাদের লেভেলের বাংলাদেশের যদি হিসাব করেন, কোন একজন এমপি, কোন একজন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান দুর্নীতি করার রেকর্ড আছে?
পাবেন? দেখাতে পারবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে একজন তিনি তো বহুত দূর কি বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহুম সাহাবায়ে কেরামদের আখলাকের ব্যাপারে কথা বলার মতো সাহসিকতা আমরা রাখি না। আপনি দেখেন চার খলিফার আমলে একজন গভর্নর, একজন সাধারণ ব্যক্তি, একজন মন্ত্রী, আমাদের লেভেলের বাংলাদেশের যদি হিসাব করেন, একজন এমপি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান দুর্নীতি করার রেকর্ড আছে কেন নাই বলেন তো?
কেন নাই বলেন তো? সেই যুগের রাজনীতি ছিল পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আখলাকওয়ালা চরিত্রবানদের কাজ ছিল রাজনীতি।
সেই যুগের রাজনীতি সব থেকে শ্রেষ্ঠ চরিত্রবানদের কাজ ছিল রাজনীতি।
কি কথা হয় না? এখন রাজনীতি দুর্নীতি কেন?
এখন রাজনীতি দুর্নীতি কেন?
এখন রাজনীতির মধ্যে দুর্নীতি কেন?
রাজনীতির মধ্যে দুর্নীতি কেন?
দুর্নীতি হওয়ার কারণ হলো রাজনীতি যারা করছে আপনারাও আলেমদেরকে রাজনীতি থেকে সরায় দিতেছেন।
দুর্নীতি হওয়ার কারণ হলো রাজনীতি যারা করছে আপনারাও আলেমদেরকে রাজনীতি থেকে সরায় দিতেছেন।
আলেমরা রাজনীতি করতে আসলেও মনে করেন এটা হুজুরের কাজ না।
আলেমরা রাজনীতি করতে আসলেও মনে করেন এটা হুজুরের কাজ না।
সমাজের যে সব থেকে বড় চোর সে এখন বড় রাজনীতিবিদ, সমাজের যে বড় ডাকাত সে সব থেকে বড় রাজনীতিবিদ, সমাজের সব থেকে বড় ধর্ষক ও এখন সব থেকে বড় রাজনীতিবিদ।
সমাজের যে সব থেকে বড় চোর সে এখন বড় রাজনীতিবিদ, সমাজের যে বড় ডাকাত সে সব থেকে বড় রাজনীতিবিদ, সমাজের সব থেকে বড় ধর্ষক ও এখন সব থেকে বড়।
এই জন্যে রাজনীতিতে এখন আর মানুষ আস্থা রাখতে পারে না।
এই জন্যে রাজনীতিতে এখন আর মানুষ আস্থা রাখতে পারে না।
রাজনীতি দুর্নীতি, চাঁদাবাজি, লম্পট আর হিংসা দিয়ে ভরে গিয়েছে, বলেন ঠিক কিনা?
রাজনীতি হিংসা দিয়ে ভরে গেছে।
সাহাবায়ে কেরাম ছিলেন শ্রেষ্ঠ আখলাকওয়ালা।
সাহাবায়ে কেরাম ছিলেন শ্রেষ্ঠ আখলাকওয়ালা।
এই সাহাবায়ে কেরাম রাজনীতি করছেন না করেন নাই?
এই সাহাবায়ে কেরাম রাজনীতি করছেন না করেন?
যদি ইবাদত না হইতো তাহলে রাজনীতি করতেন?
যদি ইবাদত না হতো তাহলে রাজনীতি করতেন?
হ্যাঁ, তার মানে বোঝা গেল রাজনীতিটাও একটা স্বতন্ত্র ইবাদত।
হ্যাঁ, তার মানে বোঝা গেল রাজনীতি স্বতন্ত্র ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, আরো যা আছে
নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পশিদা, আরো যা আছে সবগুলোর মধ্যে একটা আলাদা ইবাদত হচ্ছে রাজনীতি।
ইবাদত হচ্ছে রাজনীতি।
বরঞ্চ আমি স্পষ্ট আপনাদেরকে বলি, নামাজ
বরঞ্চ আমি স্পষ্ট আপনাদেরকে বলি, নামাজ
নামাজ কায়েম করার জন্য রাজনীতি দরকার।
নামাজ কায়েম করার জন্য রাজনীতি দরকার।
নতুন একটা কথা শুনলেন, নামাজ পড়ার জন্য রাজনীতি লাগে না, কিন্তু নামাজ কায়েম করার জন্য রাজনীতি লাগে।
নতুন একটা কথা, নামাজ পড়ার জন্য রাজনীতি লাগে না, কিন্তু নামাজ কায়েম করার জন্য রাজনীতি লাগে।
নামাজ পড়া হচ্ছে কেমন?
নামাজ পড়া হচ্ছে কেমন?
আমি নামাজ পড়ি আর আপনি নামাজ পড়েন, এটা হচ্ছে নামাজ পড়া।
আমি নামাজ পড়ি আর আপনি নামাজ পড়েন, এটা হচ্ছে নামাজ পড়া।
আর নামাজ কায়েম হয় কোনটা?
আর নামাজ কায়েম হয় কোনটা?
গোটা সমাজকে নিয়ে নামাজ পড়ানো।
সমাজকে নিয়ে নামাজ পড়ানো।
আজান হয়ে যাবে তো গোটা মসজিদের শাটার লেগে যাবে।
আজান হয়ে যাবে,
আচ্ছা বলেন তো এটা কবে সম্ভব?
লেগে যাবে। বলেন তো এটা কবে সম্ভব?
কবে সম্ভব?
কবে সম্ভব?
সম্ভব হলো তখন যখন এই এলাকার কমিশনার সাহেব আইন করে দিবে, এই থানার ওসি সাহেব আইন করে দিবে, আজানের পরে পাঁচ মিনিটের মাথায় সকল দোকানগুলো শাটার লেগে যাবে।
সম্ভব হলো তখন এই এলাকার কমিশনার সাহেব আইন করে দিবে, এই থানার ওসি সাহেব আইন করে দিবে, আজানের পরে পাঁচ মিনিটের মাথায় দোকানগুলো শাটার লেগে যাবে।
যদি দোকানে শাটার খোলা থাকে তাকে এত টাকা জরিমানা দেবে।
যদি দোকানের শাটার খোলা থাকে তাকে এত টাকা জরিমানা দেবে।
কি কথা কন না কেন? এখন এইটা ক্ষমতায় না গিয়া সম্ভব?
ক্ষমতায় না গিয়া সম্ভব?
কথা কন না কেন?
কথা বরঞ্চ আপনি যদি বলেন যে সম্ভব, আপনারা চেয়ারম্যান আমি যদি একা একা কোনো আইন করতে যাই তাহলে আমার উপরের সরকার এই আইন করার অধিকার নাই, তাহলে আমি পারবো ছোট ছোট কিছু আইন করতে, পুরো দেশটাকে পরিবর্তন করতে পারবো না।
বরঞ্চ আপনি যদি বলেন যে না হুজুর সম্ভব তো, এই যে আপনারা চেয়ারম্যান হইছেন না, আমি যদি একা একা কোনো আইন করতে যাই তাহলে আমার উপরের সরকার এসে বলবে এই আইন করার অধিকার আপনার নাই। তাহলে আমি পারবো খুব ছোট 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 কিছু আইন করতে, কিন্তু পুরো দেশটাকে পরিবর্তন করতে পারবো না। পুরো দেশ যদি পরিবর্তন করতে হয় তাহলে রাষ্ট্রের মূল যিনি আছেন তাকে ইসলাম অনুযায়ী দেশ চালাতে হবে।
দেশ যদি পরিবর্তন করতে হয় তাহলে মূল যিনি আছেন তাকে দেশ চালাতে হবে।
তখন মন্ত্রীরাও সে অনুযায়ী চলবে, এমপিরাও সে অনুযায়ী চলবে, উপজেলা চেয়ারম্যানগুলোও সে অনুযায়ী চলবে, ইউনিয়ন চেয়ারম্যানগুলোও সে অনুযায়ী চলবে।
মন্ত্রীরাও সে অনুযায়ী চলবে, এমপিরাও সে অনুযায়ী চলবে, চেয়ারম্যানগুলো সে অনুযায়ী, ইউনিয়ন চেয়ারম্যানগুলো সে অনুযায়ী চলবে।
এর মধ্যে যদি একটা চোর হঠাৎ করে ধরা পড়ে তো হাত কাটা যাবে।
এর মধ্যে যদি একটা চোর হঠাৎ পড়ে হাত কাটা যাবে।
ঠিক কইতে পারেন না?
ঠিক বুঝতে পারেন?
আমি এই জন্য বলছিলাম যে এই বর্তমান যে সরকার, আগের সরকার তো চোরেরা ছিল, এই জন্য হ্যাঁ করে কই এত লাভ ছিল না।
আমি এই জন্য বলছিলাম এই বর্তমান যে সরকার,
এই সরকারের বলছি যে আপনারা একটা আইন পাশ করেন, বেশি কিছু দরকার নেই, একটা আইন পাশ করেন।
এই সরকারের বলছি আপনারা একটা আইন পাশ করেন, বেশি কিছু দরকার নেই, একটা আইন পাশ করেন।
বাংলাদেশের এখন তো এমপি নাই, মন্ত্রী নাই, উপজেলা নাই, এরপরে কি নাই, কমিশনার নাই, মেয়র নাই, আছে খালি ইউনিয়ন পরিষদ, তাও নাকি সাড়ে তিন হাজার পলাতক।
বাংলাদেশের এখন তো এমপি নাই, উপজেলা নাই, আছে খালি ইউনিয়ন পরিষদ, তাও নাকি সাড়ে তিন হাজার পলাতক,
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
আমরা আলহামদুলিল্লাহ এখনো আছি।
আমরা আলহামদুলিল্লাহ এখন আছি যে আজকে আমার এলাকায় ভিজিডি কার্ড বিতরণ করে এরপরে ব্রিজ একটা করছে,
যে আজকে আমার এলাকায় ভিজিডি কার্ড বিতরণ করে আসছি, এরপরে ব্রিজ একটা করছি, ওটা উদ্বোধন করে আসছি, আলহামদুলিল্লাহ, পলাই নেই যে।
বলাই নেই যে।
তো আমি বলছিলাম এই যে এখন যে এক দেড় হাজার চেয়ারম্যান আছে, এদের মধ্যে আইন পাশ করেন,
আমি বলছিলাম যে এখন যে এক দেড় হাজার এদের মধ্যে আইন পাশ করেন,
এদের আইন পাশ করেন যে সরকারি কোন সম্পদ কোন চেয়ারম্যান কোন মেম্বার চুরি করেছে তো তার হাত কেটে দেওয়া হবে, এই একটা বিধান পাশ করেন।
এদের আইন পাশ করেন, সরকারি কোন সম্পদ চেয়ারম্যান মেম্বার চুরি করেছে হাত কেটে দেওয়া হবে, এই একটা বিধান।
আর একটা চেয়ারম্যান চোরের অপরাধে বাইতুল মোকাররমে নিয়া জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে হাজারো মিডিয়ার উপস্থিতিতে ওর হাত কাটেন, অটোমেটিক বাকি চেয়ারম্যান গুলো কান ধইরা তওবা পড়ে ভালো হয়ে যাবে।
আর একটা চেয়ারম্যানের চোরের বাইতুল মোকাররম হাজারো মিডিয়ার উপস্থিতিতে হাত কাটেন, অটোমেটিক বাকি চেয়ারম্যান কান ধইরা তওবা পড়ে।
কি কথা কন না কেন?
কথা বল না।
আমি তো বলি, অনেকে বলেন দেশে আইন আছে প্রয়োগ নাই।
আমি তো বলি, অনেকে বলেন দেশে আইন আছে, দেশে আইনই নাই।
আমি বলি দেশে আইনই নাই। দেশে কি নাই? আইন নাই।
দেশে কি নাই? আইন নাই।
আমার দল তো সব অপরাধ মাফ, আমার দলের না তো অপরাধ না করেও সে অপরাধ।
আমার দল সব অপরাধ মাফ, আমার দলের না না করেও সে অপরাধ।
কি কথা বল না কেন?
কি কথা বল না কেন?
সাইদি সাহেব মামলা খাইলেন কেন?
সাইদি সাহেব মামলা খাইলেন কেন?
আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব মামলা খাইলেন কেন?
আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব মামলা খাইলেন কেন?
দল করেন না এই জন্যে।
দল করেন না এই জন্য।
কথা কয় না। আল্লামা মামুনুল হক সাহেব মামলা খাইলেন কেন?
সাহেব মামলা খাইলেন দল করেন
যে হেড দল করে না এই জন্যে। কথা কয় না কেন? নয়তো এই নিরপরাধ মানুষরা, আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি ওই যে কি বলে স্বাধীনতার সময় যুদ্ধাপরাধী ছিলেন।
নয়তো এই নিরপরাধ মানুষরা আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি ওই যে কি বলে স্বাধীনতার সময় যুদ্ধাপরাধী ছিলেন।
আরে ইবলিসে কথা বিশ্বাস করে?
ইবলিসের কথা বিশ্বাস করে?
হ্যাঁ, মামলা দেওয়া হলো আল্লামা মামুনুল হক সাহেব, তিনি নাকি ধর্ষণ করেছেন।
হ্যাঁ, মামলা দেওয়া হলো আল্লামা মামুনুল হক সাহেব, তিনি নাকি ধর্ষণ।
মামলা দেওয়া হলো পীর সাহেব চরমোনাই পাঁচ হাজার টাকা পকেট মেরেছেন।
মামলা দেওয়া হলো পীর সাহেব চরমোনাই পাঁচ হাজার টাকা পকেট মেরেছেন।
মনে রাখবেন দুনিয়ার মুসলমান,
মনে রাখবেন দুনিয়ার মুসলমান,
এই বাংলার জমিনে এদেশের মানুষ নাম কাওয়াস্তে মুসলমান বিরানব্বই ভাগ।
এই বাংলার জমিনে এদেশের মানুষ নাম মুসলমান বিরানব্বই ভাগ।
ওই আদম শুমারি আর গণশুমারি যখন হয় তখন নাম ঠিকই মুসলমান থাকে, রাজনৈতিকভাবে এদেশের ফিফটি পার্সেন্ট মুসলমান কাফির হয়ে আছে।
গণশুমারি যখন হয় নাম ঠিকই মুসলমান, রাজনৈতিক ভাবে ফিফটি পার্সেন্ট মুসলমান কাফির হয়ে গেছে।
সে ইসলাম মানে না, দিন মানে না, কারণ সে মনে করে নামাজ পড়তে হুজুরের তরিকা লাগবে, নামাজ পড়তে আল্লাহ রসুলের তরিকা লাগবে, রোজা রাখতে আল্লাহ করতে হবে।
ইসলাম মানে না, দিন মানে না। কারণ সে মনে করে নামাজ পড়তে হুজুরের তরিকা লাগবে, নামাজ পড়তে আল্লাহ রাসূলের তরিকা লাগবে, রোজা রাখতে আল্লাহ।
আরে ভাই, এটা যদি ইবাদত হয় তাহলে রাজনীতিটাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায় করতে হবে।
যদি ইবাদত হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা, রাজনীতি নবীজির তরিকায় করা যায়, কোরআন দিয়ে রাজনীতি করা যায়, বাস্তব নমুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাজনীতি যে নবীজির তরিকায় করা যায়, কোরআন দিয়ে রাজনীতি করা যায়, এর বাস্তব নমুনা দেখিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে প্রশ্ন করতে পারে, আরে আল্লাহ তাআলা নবীকে তো নবী বানাইয়েই পাঠাইছেন, সাধারণ মানুষের দ্বারা সম্ভব না।
অনেকে প্রশ্ন করতে পারে, আরে আল্লাহ তাআলা বানাইয়েই পাঠাইছেন, মানুষের দ্বারা সম্ভব না।
এই জন্য নবী ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিয়া রাষ্ট্রপ্রধান হওয়ায় দেখাইছেন কোরআন দিয়ে দেশ চালানো যায়।
এই জন্য নবী ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিয়া রাষ্ট্রপ্রধান কোরআন দিয়ে দেশ চালানো যায়।
আবার আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে ওমর ফারুককে দিয়ে আল্লাহ তাআলা দশ বছর রাষ্ট্র চালায় দেখাইছেন সাধারণ মানুষ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়।
আবার আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে ওমর ফারুককে দিয়ে আল্লাহ তাআলা দশ বছর রাষ্ট্র চালায় সাধারণ মানুষ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়।
ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার রাষ্ট্র চালায়া আল্লাহ দেখাইছেন কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যায়।
উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার রাষ্ট্র চালায় কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যায়।
আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার দেশ চালায়া আল্লাহ বুঝাইছেন কোরআন দিয়ে দেশ চালানো যায়।
আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার দেশ চালায় কোরআন দিয়ে দেশ চালানো যায়।
আজকে সমাজে দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, লম্পট, রাহাজানি, আরেকজনের জমি দখল, মূল কারণ হলো এই দেশে ইসলাম নাই, কোরআনের শাসন নাই।
আজকে সমাজে দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, রাহাজানি, আরেকজনের মূল কারণ হলো এই দেশে ইসলাম নাই, কোরআনের শাসন নাই।
কোরআনের শাসন যদি থাকতো তাইলে স্বৈরাচার পালানো লাগতো না, আর নতুন চাঁদাবাজও তৈরি হতো না।
কোরআনের শাসন চাঁদাবাজও তৈরি।
বুঝতেছেন কিনা কথা?
বুঝতেছেন কিনা কথা?
একদম সংক্ষেপ কথা বললাম।
একদম সংক্ষেপ
তাইলে বললাম ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা?
ইবাদত কয়টা?
কথা কয় না।
কয় না।
এক নম্বর শর্ত আল্লাহর জন্য।
এক
দেখছেন সবাই কথা কয় না।
আল্লাহর জন্য। দেখছেন সবাই এক নম্বর হতে হবে কার জন্যে?
এক নম্বর হতে হবে কার জন্যে? ইবাদত হতে হবে আল্লাহর জন্যে।
ইবাদত হতে হবে আল্লাহর জন্য।
দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে নবীজির তরিকায়।
দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে
বলেন, ইবাদত হতে হবে নবীজির তরিকায়।
বলেন, ইবাদত হতে হবে নবীজির তরিকায়।
এখন এই কথা বলতে গিয়ে বলেছিলাম নামাজ ইবাদত, রোজা ইবাদত, যাকাত ইবাদত, পর্দা ইবাদত, হজ ইবাদত, দাড়ি রাখা ইবাদত, টুপি মাথায় দেওয়া ইবাদত, তাইলে রাজনীতি করাও,
এখন এই কথা বলতে গিয়ে বলেছিলাম ইবাদত, যাকাত ইবাদত, দাড়ি রাখা ইবাদত, টুপি মাথায় দেওয়া ইবাদত, তাইলে রাজনীতি করা,
রাজনীতি করাও।
রাজনীতি করা।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এজন্য রব্বে করিম বলেন, আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ বলেন, ইসলাম বাদ দিয়ে ভিন্ন কোনো মত, ভিন্ন কোনো আদর্শ, লেনিন কার্ল মার্ক্সের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, সক্রেটিসের আদর্শ, প্লেটোর আদর্শ তুমি যদি তোমার নিজের জীবনে বাস্তবায়ন করতে চাও, আল্লাহ বলেন আমি আল্লাহ পাকের কাছে এগুলো গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ বলেন, ইসলাম বাদ দিয়ে ভিন্ন কোনো মত, ভিন্ন কোনো আদর্শ, লেনিন আদর্শ, আদর্শ, সক্রেটিসের আদর্শ, প্লেটোর আদর্শ তুমি যদি তোমার নিজের জীবনে বাস্তবায়ন করতে চাও, আল্লাহ বলেন আমি আল্লাহ পাকের কাছে হবে না, শুধু হবেই না, কিয়ামতের ময়দানে
শুধু গ্রহণযোগ্য তো হবেই না, এটার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় জবাবদিহি করা লাগবে। এই জন্য সাবধান করে বলে গেলাম।
এই জন্য সাবধান করে বলে গেলাম।
মূল আলোচনা শুনবেন শায়েখে চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়ার জবানে।
মূল আলোচনা শুনবেন শায়েখ দামাত বারাকাতুহুমুল আলিয়ার জবানে।
আমি আগেই বলছি, আলোচনা করার জন্য আসি নাই, হাজিরা দিতে আসছি।
আমি আগেই বলছি, আলোচনা করার জন্য আসি নাই, হাজিরা দিতে আসছি।
ছোট্ট শর্ত কয়টা?
ছোট্ট শর্ত কয়টা?
জোরে কন। এক নম্বর কার তরিকা, কার জন্য হতে হবে?
জোরে কন। এক নম্বর, কার জন্য হতে হবে?
দ্বিতীয় নম্বর নবীর তরিকা।
দ্বিতীয় নম্বর, দ্বিতীয় কথা, রাজনীতিটাও ইবাদতের মতো একটা
দ্বিতীয় কথা, রাজনীতিটাও অন্যান্য ইবাদতের মতো একটা ইবাদত। তাইলে রাজনীতি যদি ইবাদত হয়, রাজনীতিও হতে হবে কার জন্যে?
যদি ইবাদত হয়, রাজনীতি কার জন্যে?
না চেয়ার দখল করার জন্যে, চাঁদাবাজি করার জন্যে, ধর্ষণ করার জন্যে, নেতাগিরি ফলানোর জন্যে?
চেয়ার দখল করার জন্য, চাঁদাবাজি করার জন্য, ধর্ষণ করার জন্য, নেতাগিরি না, হতে হবে কার জন্যে?
না, হতে হবে কার জন্যে? আল্লাহর জন্যে। হতে হবে কার তরিকায়?
কার তরিকায়?
নবীজির তরিকায়। পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ।